কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
তুরাজ কি ওই মেয়েটার হাত জোর করে ধরছিল? হ্যাঁ।
পল্টন কি করে আমার কাজ বন্ধ করতে পারে? এত বড় সাহস সে কই থেকে পেল? এই সাহসটা ওকে কে দিছে?
আমার এসব ইলেকশন ফিলেকশন একদম পছন্দ না, এসব নির্বাচনী কাম কাজ একদম ভালো লাগে না।
ওকে ওকে, আমার তো খুব মজা হবে, এক একদিন এক একটা বয়ফ্রেন্ড নিয়ে এসে আড্ডা দিব।
তোরে কইছিলাম না তুই কেমনে কাজ করস দেখবো, তোর কাজ তো বন্ধ করে দিলাম।
আর আমার মাথার মধ্যে ঘুরতেছে পল্টন কিন্তু দিন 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 আমার মাথার উপর হাবি হয়ে পড়তেছে। অনেক বার বাড়ছে ওর, কিছু করতে পারতেছি না। আমার আগে আমার পাগল হয়ে যেতেছে।
ভাই, রাজনীতিতে কিন্তু একটা কথা আছে, খালি চুপচাপ বয়ে থাকলে হইব না, হিট করতে হইব, হিট। মাইরের উপরে কোনো ওষুধ নাই ভাই।
হ্যাঁ ভাই ঠিক, কথা কম কাজ বেশি।
কাজ বেশি।
এখন মাইরের লেগে প্রস্তুতি তৈরি।
তোরা কি মনে করিস? তোরা যেটা কইতাছস সেটা কি আমার নলেজে নাই? কি মনে করছিস? হ্যাঁ, আমার এই দুইটা হাত আর দুইটা পা আটকাই আছে, কাল লাগে আটকাই আছে, তোরা জানোস না? রাঙা মামা লাইগা। রাঙা মামা কি কইছে ফটিকরে দিয়া কইছে না যে কলেজে কোনো প্রকার মারামারি দাঙ্গা ফাসাদ করন যাইব না, এলাকার মধ্যে কোনো বিশৃঙ্খলা করন যাইব না, কইছে না? এই লেগে চুপচাপ আছে। নাইলে পল্টনের মতো পোলা আমার লগে গ্যাঞ্জাম করে, আমার ঠ্যাঙের তলায় থাকে পল্টন।
ভাই আমি ছোট মা একটা কথা কই, আমরা যে যে রাঙ্গা মামার কথা চলতেছি, যে রাঙ্গা মামা কইছে না চুপচাপ থাকতে, আপনিও চুপচাপ রয়েছেন। এমনি যদি চুপচাপ থাকে দুই দিন পরে তো আমাকে কেউ বেল দিব না, তখন দেখবেন যে রাঙ্গা মামা পোল্ট্রি লইছে, কইব যে রবি কিছু পারে না।
আরে বেটা বোঝার চেষ্টা কর, এখন হইতেছে আমার দিন খারাপ চলতেছে। যদি রাঙ্গা মামার মতো যদি আরেকটা রাঙ্গা মামা পাইতাম তাহলে কবে যে এই রাঙ্গা মামাটা আমি শেষ করে দিতাম। এখন আমার দিন খারাপ, এই লেগে এই রাঙ্গা মামার কথা শুনতে হইতেছে আমার।
ভাই তাহলে একটা কাম করি, আমরা তো মনে করেন সবসময় আমরাই হিট করি, সব জায়গায় আমাকে ফেক যায়, এই কারণে আমরা ধরা খাই। কিছু বহিরাগত পোলা বানানি, ওরা হিট করবো, হিট করে যাইব, আমাকে কোনো নাম হইব না।
এই কথা তুই একদম একের কথা কইছিস।
আমার হাত পা বাঁধছে ঠিক আছে, কিন্তু আমার বাইরের থেকে সোর্সের তো কারোর হাত পা বাঁধে নাই, এগুলো তো কেউ চিনা না। এক কাম কর, কারে ফোন লাগা,
মুন্না রে।
মুন্নারে, মুন্নারে ফোন লাগা, তাড়াতাড়ি কয় এখানে আইতে, আমি ডাকছি।
হ্যালো মুন্না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, যে তোমারে কইছিলাম নাম গো ভাই, মানে রবি ভাই তোমার লগে একটু কথা কইতে চায়। হ্যাঁ তুমি একটু আইতারবা না? ওই যে ঠিকানা তোমার যেটা কইলাম, ওই যে কলেজের পিছনে, ও নতুন যে বিল্ডিংটা হইতাছে ওইটা পিছনে আয় পড়ো। আচ্ছা ভাই ঠিক আছে, একটু একটু তাড়াতাড়ি আয় পড়ো ভাই, আইতাছে।
আইতেছে, এখন হইব খেলা, মুন্নারে দিয়ে খেলতে হইব আমার।
কলেজের কাজ যখন বন্ধ করছি, কলেজের কাজ বন্ধই থাকবো। আর শোন, রবির পোলা পাইন যদি কাজ আবার শুরু করতে চায়, সবগুলা মাইর খাবো, সবগুলা।
কিন্তু রাঙা ভাই যদি আমাকে বিপক্ষে যায় ভাই, আমার যতটুকু ধারণা রাঙা ভাই এখন রবিরা খুব পছন্দ করে।
রবিকে পক্ষে গেলে যাইব, কিন্তু একটা কথা মনে রাখবি, রবি পোলা পাইনদের কোনো ছাড় নাই। আর আমার বিশ্বাস, যতই যাই হোক না কেন, রাঙামায় শেষমেশ আমগোই পক্ষ থাকবো।
যদি রাঙা ভাই আবার কাজ শুরু করতে বলে তখন আমরা কি করব?
হ্যাঁ বললে বলবো, তখন আমরা কাজ চালু করব। তাতে কি প্রমাণ হবে? কাজ চালু হয়েছে রাঙা ভাইয়ের কারণে, রবির ক্ষমতায় না, বুঝতে পারছো?
হ ভাই, কথাটা অবশ্য ঠিক কইছেন। রাঙা ভাই চাইলে আবার আমরা কাজ শুরু করব।
আর শোন, একটা কথা প্রচার করতে ভুলবি না, আমরা কিন্তু আমাদের লাভের জন্য কাজ বন্ধ করি নাই। আমরা কাজ বন্ধ করছি কলেজের স্বার্থে, স্টুডেন্টদের স্বার্থে। কেন? এই যে দুই নাম্বার মালামাল ব্যবহার কইরা যে বিল্ডিং তুলতেছিল, এই বিল্ডিং ঠাস করে পড়ে গেলে কি হইতো? মানুষজন মারা যেত না? হ্যাঁ, স্টুডেন্ট মারা যেত না?
জি ভাই।
এই জন্য আমি কাজ বন্ধ করছি। আমগো লাগে না, আমাদের স্টুডেন্টদের স্বার্থে, আমাদের কলেজের স্বার্থে। এটা প্রচার করতে হইব। হ্যাঁ, বোঝা গেছে?
জি ভাই।
গুড। আর শোন টাইগার, তোর মোবাইলে বিশ হাজার টাকা পাঠাইছি, হ্যাঁ দেখ আসছে কিনা।
জি ভাই আসছে।
এই টাকা নিয়ে পোলাবানদের সাথে বসবি, একটু আলাপ আলোচনা করবি, ঠিক আছে? পোলাবানদের একটু খুশি রাখতে হইব, সামনে দরকার আছে তো, বুঝছস না?
হ ভাই।
ভাই টাকা পাইলে সব পোলাবানই খুশি হইব, কিন্তু টাকা পাইলেন কই?
ওই যে রাঙাভাই দিছে কলেজে ফান্ড থেকে তুলতে গেছিল, ওই স্যারের কাছে গেছিলাম, প্রিন্সিপাল স্যার বের করে দিছে।
কত দিছে ভাই?
কত দিছে এটা তোর জানার দরকার কি? হ্যাঁ, যেটা দিছি এটা দিয়ে কাম চালাও, ঠিক আছে? আসল কামে মনোযোগ দাও। রবি যদি আসে আবার কাম শুরু করতে ক্যান্টিনের কাজ বন্ধই থাকবো, কোনোভাবে যাতে তারা কাজ শুরু করতে না পারে, ঠিক আছে?
জি ভাই।
আর পোলা বানলে সবসময় রেডি রাখবা।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তোরা সাবধানে থাকিস, বেশি রাত করিস না। আর পোলা বানের সাথে দেখা কইরা আলোচনা শেষ করে দুজনই সেফ চলে যাইস।
ঠিক আছে ভাই, আপনি এটা নিয়ে টেনশন করেন না।
ঠিক আছে, আমি তাহলে গেলাম, আসি।
ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই। মামা, আমার যতটুকু ধারণা পল্টন ভাই টাকা আরো বেশি লইছে, বুঝছস?
তোর এত চিন্তা কেন? এত অবিশ্বাস করলে হয়?
আমি তো এতদিন মনে করছিলাম তোর গতরটাই মোটা, এখন তো দি তোর মাথাটাও মোটা। এই যে যত গেই গ্যাঞ্জাম হয় গেই গ্যাঞ্জাম করে গেটা,
আমি আর তুই,
আর সবচেয়ে মাইটটা খায় গেটা,
আমি নিজেই,
টাকা খায় গেটা।
পল্টন ভাই।
তাহলে এমনি হইলে চলবো বেটা। টাকা বিশ হাজার দিছে না, দশ তোর দশ আমার, বুঝছস?
তোর মাথা ঠিক আছে? পোলাপানগুলিরে টাকা ভাগ করে না দিলে পোলাপানগুলি আমাদের কথা মতো চলবো? তার চেয়ে বরং তুই পাঁচ নে, আমি পাঁচ নেই, আর বাকি দশ হাজার টাকা পোলাপানগুলিরে ভাগ করে দেই। চল এখন এখান থেকে যাই।
আচ্ছা ঠিক আছে, তুই কর, পাঁচ হাজার টাকা আমার দে।
পাঁচ হাজার টাকা কি আমার ক্যাশে আছে? আমার মোবাইলে আছে, আমি অ্যাকাউন্টে তুলে দিই।
কি যে হইব ভাই বুঝতেছি না।
ওয়ালাইকুম আসসালাম মুন্না, কেমন আছিস?
কেমন আছেন ভাই?
ভালো আছিস?
ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো নাই রে। তুই তো আমার সব খবরই রাখস, নিশ্চয়ই এটা জানোস। তুই নিশ্চয়ই শুনছিস যে পল্টন আমার কাজ বন্ধ করে রেখেছে।
এটা ব্যাপার না ভাই, পল্টন আপনার কাজ বন্ধ করে দিছে, আমি পল্টনের শ্বাস বন্ধ করে দিই।
ভাই মুন্না কিন্তু ঠিকই কইছে, কালকাতে আমগো কাম স্টার্ট হইব মানে স্টার্ট হইব।
হ্যাঁ, মায়ের উপর কোনো ওষুধ নেই, একদম মায়ের।
সব কিছু বুঝতে পারছি, কিন্তু খুনাখুনি করণ যাইব না গো। খুনাখুনি করতে গেলে পুলিশ কেসে যে মামলাটা হইব সেই মামলা এখন আমার জন্য ঠিকঠাক হইব না, বুঝতে পারছিস মুন্না?
ঠিক আছে ভাই, কালকে থেকে ডাইরেক্ট অ্যাকশন।
অ্যাকশন করবি, ভালো কথা, গুড।
ভাই তো আমার একটা ছোট্ট একটা আর্জি ছিল ভাই,
কি আর গো?
বেশি কিছু না ভাই, এই মথুরাপুর ইউনিয়নের সভাপতি কিন্তু আমি হব ভাই।
তুই ছাড়া আর কি হবে বল? ওই ইউনিয়নে তোর সাথে টেক্কা দেওয়ার মতো তো আর কোনো প্রার্থীর আমি দেখি না। একমাত্র এখানে যোগ্যতা আছে তোর, তুই সভাপতি হবি, আর আমি যতটুকু তোকে সাপোর্ট করার আমি সাপোর্ট করব।
আপনার সাথে থাকলেই আমার সভাপতি আটকায় কি ভাই। ঠিক আছে ভাই, আমি যাই তাহলে।
এই শোন, ও যখন ইলেকশন করবো না, ওর যতজন পোলাপাইন লাগে তোরা সব পোলাপাইন তোরা দিবি।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, যত পোলাপান লাগে সব আমরা দিলাম।
ভাই খুব খুশি হলাম। তাহলে আজকে যাই, কাল সকাল থেকে কিন্তু আমার অ্যাকশন শুরু হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোকে কিছু
আরে ভাই ভাই ভাই, টাকা লাগবে না,
আরে
টাকা পয়সা কোনো ব্যাপার না ভাই, আমি আপনার সমর্থন দিছি, দিমু।
ঠিক আছে, যা ভালো থাকিস, যা ভালো থাকিস, যা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আলাই পুরো টাসি।
ভাই, ওরে কি আসলে সভাপতির পদটা দিবেন ভাই?
হুম, তোর কি মাথা নষ্ট হয়েছে রে?
তাহলে ভাই আপনি তো কইলেন।
কইছি কইলে যে দিতে হইব এমন কোনো জায়গায় লেখা আছে? হ্যাঁ,
না ভাই, তবে
কারণ এটা হচ্ছে কি জানোস, ও যদি সভাপতি হইয়া যায় তাহলে আমার কাম করবো কারা? ও তো নিজের কাম করতে ব্যস্ত হয়ে যাবো গা।
ভাই আপনি তো একদম ঠিক কথাই কইছেন, আসলেই তো নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে।
এটাই হচ্ছে পলিটিক্স, অরিজিনাল পলিটিশিয়ানের গেম। কিন্তু মুন্না জানবো আমি ওর লেগা কাম করতেছি, ওর জন্য অনেক চেষ্টা করতেছি, তোরা সবাই মিলে ওরা সাপোর্ট দিতেছিস, কিন্তু আসলে সেটা হইব না। আমি চেষ্টা করব যে মুন্না কোনোভাবে যাতে সভাপতি না হইতে পারে। This is call politics, বুঝছিস না?
politics.
ভাই
কি কি কথা আছে আবার?
একটু কথা ছিল ভাই, মানে ভাই কিছু টাকা পয়সা লাগতো তো
টাকা পয়সা মানে?
হ্যাঁ ভাই, আসলেই ওই আজকাল পোলাপান ওই চা পানিতে আবার সন্তুষ্ট হয় না ভাই।
তোরা যে আমার নাম বেচা টাকা যে তুলস, হ্যাঁ এক টাকা দুই টাকা তুলস তো না, মেলা টাকা তুলস তোরা, ওই টাকাগুলো রে কি করস? হ্যাঁ কি করস?
ভাই। ঘটনা হয়েছে ভাই, খরচপাতি তো অনেক বাইরে গেছে ভাই, বুঝছেন? পোলাপান বইরা কত পোলাপান কত কিছু আনতে হয় না।
খরচপাতি বাইরে গেছে। হুম, তো কথাও যুক্তি আছে। এক কাম করিস, মন্টু মিয়ার দোকানে যা, দোকানে যা কইস যে রবি ভাই পাঠাইছে, ওখানে আমার কথা কইয়া দশ হাজার টাকা লইয়া লইস,
ঠিক আছে
দিয়ে দিব।
ঠিক আছে, চল।
পোলা পাইন দিন দিন বেয়াদব হয়ে যেতেছে, চাইতেছে সালাম আদাব করার কিছু নাই, মাথায় উঠতে গেছে এগুলো, সুযোগ পেলে এগুলোরও ফেলাম।
ম্যাম, আজকে যে ভার্সিটিতে একটা গন্ডগোল হলো, আপনার কাছে কেমন লাগছে বলেন তো?
আমি কিন্তু মজাই পেয়েছি, আর কোনো কিছু লাগছে না।
তাই না? তো ম্যাম, আমার ভালো লাগছে না বিষয়টা,
হুম, কেন?
কারণ আমি মনে করি দ্বন্দ্ব, সংঘাত, গন্ডগোল এসব কোনো কিছুই মঙ্গল বয়ে আনতে পারে না।
দেখো রিমু, আমিও না একসময় ঠিক তোমার মতো করে চিন্তা করতাম, কিন্তু এখন না আমার মধ্যে আর ওই চিন্তাগুলো আসে না। কারণ ওরা এত তিক্ত করে ফেলেছে সব ব্যাপারগুলো যে ওদেরকে দেখলে রীতিমতো ঘৃণাই হয়। আসসালামু আলাইকুম আন্টি।
ম্যাম, আপনি একটু বোঝান না মাকে, বলেন আজকে কি হয়েছে কলেজে।
আজকে তো কলেজে বেশ ঝামেলাই হয়েছে। আমাদের ভিপি পল্টন আর রবি, এরা যে গন্ডগোলটা করলো না আজকে।
কিন্তু তোমাদের কলেজে তো মারামারি হয় কেন?
ঝামেলা কেন হবে না বলো? কলেজে যারা মাথা ওরা সবাই খারাপ। এই যে তুমি যে পল্টনকে এত ভালো বলো, সেই পল্টন সেই পল্টনই কিন্তু আজকে গন্ডগোল শুরু করেছে।
ও মা, আমার সাথে একদিনের পরিচয়, আমি তো খারাপ কিছু দেখি নাই, আমি তো যা দেখলাম ভালো দেখলাম। ও তো ভালো ভালো কথা বলছে, তা আমি ওকে ভালো বলবো না?
না না আন্টি, পল্টন এমনিতে খুব ভালো ছেলে, কিন্তু এই যে পলিটিক্সের ক্যাচালে পড়ে ছেলেটা একদম নষ্ট হয়ে যাচ্ছে।
কলেজ থেকে এই রাজনীতি কি বন্ধ করা যায় না মা?
সেটা তো মা সম্ভব না, মানে এটা বড়দের বিষয়, আমরা কি করতে পারি? তাছাড়া তুমি তো আমাকে কোথাও কথাই বলতে দাও না।
আমি তোদের দুজনকে অনুরোধ করতেছি, তোরা দুজনে কিন্তু সাবধানে থাকবি, মনে রাখবি তোরা দুজনে কিন্তু আমার মেয়ে।
আন্টি, আমি আপনার কথা অনেক শুনেছি যে আপনি অনেক ভালো মানুষ। আজকে না আমি নিজের চোখে দেখলাম আপনি কত ভালো মানুষ।
আমি যে ভালো মানুষ এটা তোমাকে কে বললো?
কেন? রিমু বলেছে।
ও আমাকে ভালো বলছে? ও তো সারাদিন বাসায় আমার সঙ্গে ঝগড়া করে। আমি চাই মা রিমু একটা বিয়ে করুক, বিয়ে করে সংসারী হোক, এসব ঝামেলা না আমার আর ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী করে আমি চলে যাব, কিন্তু আগে আমি নিজের পায়ে নিজে তো দাঁড়াই।
হ্যাঁ আন্টি, এই ব্যাপারে আমি রিমুর সাথে একমত। মানে নিজে আগে সেটেল ডাউন করুক, দেখুক তারপরে কাকে বিয়ে করবে, করবে কি করবে না। কারণ বিয়ে হয়ে গেলেই যে সবাই সুখী হয়ে যাবে এরকম কিন্তু না।
ম্যাম, এ কথা আপনি মাকে প্লিজ বলবেন না, তাহলে আপনি মায়ের অপ্রিয় হয়ে যাবেন।
হয়েছে হয়েছে, এখন খেয়ে নে, আয় চল।
চলো।
আচ্ছা ঠিক আছে।
আরে লিয়া, তুমি এখানে? আমি তো তোমাকে খুঁজতেছি। তুমি যে আমাকে পুলিশে ধরাইছো, কি লাভ হয়েছে? আমি তো ঠিকই ছুটে আসছি।
এরপরে বড় পদক্ষেপ নিব।
আরে কই যাও?
রিমু আপুর সাথে দেখা করতে যাই।
আচ্ছা, আমাকে যে পুলিশে ধরাই দিছো, অনেক শান্তি হচ্ছে না তোমার? আমি কিন্তু নিজের যোগ্যতায় ছুটে বের হয়ে আসছি, তোমার সামনে দাঁড়ায় আছি।
হ্যাঁ জানি, অমানুষদের না জেলেও জায়গা হয় না, কিন্তু একবারও ভুলে যাবেন না যে আপনাকে কিন্তু আমি ছেড়ে দিব না। আপনার সাথে প্রয়োজন আমি লড়াই করব। আর আপনাকে যে হাজের আপু বের করে নিয়ে এসেছে সেটা আমি খুব ভালো করে জানি।
কি হাজির আপু? এসব কথা কে বলছে তোমাকে?
আরে জানি, আমাকে আর বেশি বিরক্ত করলে কিন্তু আমি আপনার সাথে লড়াই করব।
লড়াই আমার সাথে? শোনো, আমি চাইলে কিন্তু তোমাকে এক সেকেন্ড ওই ক্যাম্পাসে টিকতে দিব না। আর লড়াই শেষে কিন্তু ভালোবাসা হয়, জানো?
ভয় দেখাচ্ছেন? আমি কিন্তু ভয় পাই না মিস্টার তুরাজ। আর কি বললেন আপনি, লড়াই শেষে ভালোবাসা, তা আবার আপনার মতো একজনের সঙ্গে? এগুলো না আপনার কল্পনাতেই সম্ভব, বাস্তবে না।
আরে তোমার এইসব নাটক বন্ধ করো তো। তুমি অতিরিক্ত সাহসী, এটা ক্যাম্পাসে সবাই জানে। এত সাহস কিন্তু ভালো না, ভালোবাসার মূল্যায়ন করতে শিখো।
সাহসী না হলে আপনার মতো একটা মানুষকে তো থামিয়ে রাখা যেত না। আর তাছাড়া আপনি কি ভেবেছেন পুলিশ আপনাকে ছেড়ে দিয়েছে, আপনি বেঁচে গেছেন? আমি কিন্তু আপনাকে নিয়ে ভিন্ন চিন্তা করছি, আরো বড় পদক্ষেপ নিব। আর আপনি যে ভিপির পক্ষ হয়ে কলেজে মারামারি করেছেন এগুলো তো সবাই জানে।
আমি এখন ভিপির লোক লিয়া, আমার সাথে কথা বলতে হলে তোমার অনেক বুঝে শুনে কথা বলা উচিত।
তাই শোনেন, আমি না এইসব পলিটিক্সও পছন্দ করি না, মারামারিও পছন্দ করি না।
এই লিয়া মেয়েটার অনেক সাহস হয়েছে, মনে হচ্ছে রবির দলে যোগ দিছে না? দেখতেছি আমি, সমস্যা নাই।
এই টগর, এদিকে আসো। কই যাও?
ভাই আমি তো ক্লাসে যাই।
তুমি জানো না আজকে কলেজে মারামারি হইতে পারে? তুমি না আমাদের লোক, আমাদের সাথেই তো তোমার থাকার কথা, তাই না?
ভাই আজকে তো আমার খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, আর আমি তো এখন সময় দিতে পারবো না ভাই, আমার এক সময়ের একটা মূল্য আছে না।
আরে কিসের মূল্য, কিসের সময়, কি বলো আবল তাবল। তোমার ক্লাস করতে হবে না, ক্লাস করলে তোমার পরীক্ষার খাতা নাম্বার জন্য নাম্বারের জন্যই তো ক্লাস করতেছো তাই না? নাম্বার অটোমেটিকলি চলে আসবে, বুঝছো? আর আরে পাঁচশো টাকা দে, তুমি তো এমনি আমাকে লোক, আজকে কলেজে গ্যাঞ্জাম হইব, থাকো, বুঝছো?
এই তো এখন ভালো লাগলো, কোনো সমস্যা নাই ভাই। রবির বাহিনীর সাথে তো আজকে ক্যাচাল, রবির বাহিনীর কোনো ছাড় নাই। আর আমি এখন ক্লাসে যাই, মারামারিটা শুরু হবে, মনে করেন তার একটা হিট দেওয়ার আগেই আমি চলে আসবো উড়াল দিয়া।
তোমার ফালতু বাকওয়াস বন্ধ করো, বেশি বাকওয়াস করো না। এখন তুমি আমাদের সাথে চলো, কথা কম বলো।
ভাই এখনই যাওয়া লাগবে?
চলেন যাই।
এই তো লাইনে আসছো, চলো এখন।
চলো আমরা কলেজের সামনে যাই পজিশন নেই, কখন কারে কাজে লাগে বলা তো যায় না, তাই না?
হ্যাঁ।
আরে ভাই কোনো টেনশনই নাই, আপনি আমার কনফিডেন্স সম্বন্ধে, আমার বীরত্ব সম্বন্ধে আপনার কোনো আইডিয়াই নাই। আমি তো একাই এক হাজার। ছোটবেলায় চিড়িয়াখানায় একবার বাঘের হালুম বলছিলাম, বাঘ তো উল্টা ঘুইরা দৌড়। চলেন ভাই চলেন, আজকে কে গ্যাঞ্জাম করে আমি দেখা যাবো, চলেন।
চলো। চলো।
রবি টবি চাপাই খায়।
গতকাল তো একটা বিশাল মারামারি হওয়ার কথা ছিল, কোনো কারণে হয়নি, তবে আজকে হতে পারে। তোমরা সবাই একটু সাবধানে চলাফেরা করবে, ঠিক আছে?
কলেজের মধ্যে এরকম একটা বিপদের মধ্যে পড়তেছি আমরা, আমাদের দল এখন তোরে দরকার, এখন তুই যদি না থাকস তাহলে হইব নাকি? চালাকি করস?
আরে আপনি সাধারণ হবেন কেন, আপনি তো একজন অসাধারণ লোক।
আমার একটাই কথা, কলেজে আর রবি কাজ করতে পারবে না, কারণ একটাই,
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.